এইটা এইটা দেখে আমার অনেক লোভ লাগছে, মনে হচ্ছে কি এক্ষুনি একটা কামড় বসে।
কালারটা তো আজকে চকচক কালার আছে।
একদম খাইলে কেমন হবে আমি জানি না, তুমি খেয়ে বলো। লেগ পিস এখন খাবা না গরম ভাতের সাথে খাবে? কাল গরম ভাতের সাথে খেও।
হুম, তো রসুন দাও।
রসুন দেবো? তো আপনাদের দাদা রসুন না হইলে হবেই না, রসুন দেওয়াই লাগবে। একটা চুই ঝাল দিই, একটা খেয়ে বলো দেশি চুই ঝাল, বন্ধুদেরকে বলবা না? গরম মাংসটা খেয়ে বলো তো কেমন হয়েছে, রুটিতে না খেয়ে। আর কি মাংস সেটাও একটু বলো।
ভালো <clears throat> না লাগার কোনো কারণ আছে? যে মোরগ আনছি, একটা মোরগ এক হাজার টাকা, একদম এক হাজার টাকার একটা নোট।
আর উনি কিন্তু বলেছে যে দিদি এটা কিন্তু দেড় বছর ধরে পোষা, আপনার ভাগ্য ভালো, আপনি এসে পরে এমন একটা জিনিস পেয়ে গেছেন। আর কি বলবো বন্ধুরা, আমার আমার অর্ডার দেওয়ার পরে উনি নিয়ে যাচ্ছে, সাথে সাথে একটা ভাবি এসে বলছে ভাবি মোরগটা কি আপনি নিয়েছেন কনফার্ম? আমি হ্যাঁ। তো সে আপনি না নিলে আমি নিতাম, আমি অনেকক্ষণ তো দেখছিলাম কিন্তু আসবো আসতে যেয়ে তার মধ্যে আপনি কনফার্ম করছেন। তো এরকম একটা অবস্থা।
কপালে না, কপালে না, সারাদিন তো আমরা জানি।
হ্যাঁ সারাদিন দেখো, সেই উনি সকালে নিয়ে আসছে মোরগটা, আমরা তো গেলাম সন্ধ্যার সময়।
এটার ওজন ছিল এক কেজি সাতশো।
হ্যাঁ
সব ফেলাই টেলাই দিয়ে আমরা একবার ওয়েট করছি, এক কেজি সাতশো,
এটা চারশো তিরিশ গ্রাম সেই।
তিনশো গ্রাম বাদ
হ্যাঁ আর দেখুন মানে মাংস হয়েছে সত্যি সত্যি, মোরগটার গায়ে মাংস হয়েছে। অনেক সময় দেশি মোরগের গায়ে মাংস থাকে না, কিন্তু মাংস হয়েছে ভালোই।
গলে গেছে আমি।
সিদ্ধ হয়েছে তোমার আস্তে করে জাল দিয়ে, আস্তে আস্তে জাল দেবে।
হুম, এখন একদম খাসির মাংস মতো।
সত্যি আমাকে তো আগে খাওয়াই দিলে না একটু,
ভালো মানুষের এই ভালো মাংসের ভালো দাম।
কিন্তু আমাকে একটু খাওয়াই দিলে না যে বউ
এক কেজি ব্রয়লারের দাম দুইশো টাকা আর দুইশো দশ টাকা, আর দেশি মোরগ ছয়শো টাকা কেজি, ছয়শো।
দুশো টাকার বেশি। হুম আসলে তো হে অস্থির তো।
দাম যার একটু ভালো, জিনিসটা তো ভালো।
দেখি তোমার তোমার বেতন হলে
ওই রান্নাটাও সুন্দর হয়েছে, গরম গরম।
অস্থির খাবারের রান্নাটা, সেই রান্না করতে গেছি কখন থেকে সব একা হাতে জোগাড় করে বলো, সেই সন্ধ্যা থেকে লাগিয়েছি আর সেই রান্না এখন শেষ হয়েছে, এখন এগারোটা ষোলো বাজে। এখন আমার হাজব্যান্ডকে খাইতে দিতে পারলাম। তার মধ্যে দুইটা মানুষের একটা মানুষও বসেছিলাম না, আমি এক সাইডে ও এক সাইডে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এইটা এইটা দেখে আমার অনেক লোভ লাগছে, মনে হচ্ছে কি এক্ষুনি একটা কামড় বসিয়ে দেবো। তো আমাদের ইউটিউবে Only prama নামে একটা ব্লগ আছে, এই সরি চ্যানেল আছে, সবাই ওখানে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আসলে মাংস দেখে মাথা ঠিক নাই, এখন আর বেশি কথা না বলি, যাই বলবো ভুল হয়ে যাবে। তো সবাই খুব ভালো থাকবেন।